হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। I hope তো আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা হবে, আমি যাব দামাম রোডে, রিয়াদ টু দামাম। তো দামাম রোডের আজকে কিছু ইনফরমেশন দেওয়া হবে। দামাম রোডটা কীরকম খুবসুরত, কীরকম না, সব কিছু ইনফরমেশন দেওয়া হবে। দামাম রোডটা শুনেছি নাকি প্রচুর, মানে ওটাই গাছপালা আছে, প্রচুর গাছপালা আছে দামাম রোডে। তো আজকে দেখবো যে দামাম রোডে। তো এই যে আমার পাশে যে গাড়িটা আছে, এই গাড়িটাও যাবে, আমিও যাব, দুটো গাড়ি একসাথে যাব। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমার পাশের গাড়িটা কীরকম লাগছে দেখতে, আর আমার গাড়িটা দেখো কীরকম লাগছে, কমেন্ট করে জানাবে কোন গাড়িটা ভালো লাগছে। ভালো করে দেখাচ্ছি। এই যে আমার গাড়ি, এটা পাশের গাড়ি দেখতে পাচ্ছ। তো কোন গাড়িটা দেখতে কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। আর চলো আজ ভিডিও বেশি বড় করব না, চলো ফ্রেন্ড যে দেখাবো দামাম রোডের হালটা কি, দামাম রোডটা কীরকম দেখতে। শুধু মানে মুখেই বলে না, সত্যিকারের দামাম রোডটা এতই সুন্দর যে ওটাই গাছপালা বেশি থাকে। শুনেছি নাকি খেজুর গাছ বেশি আছে দামাম রোডের ওপরে। তো চলো দেখি দামাম রোডটা কীরকম। তো ভিডিও লাস্ট অবধি থাকো, ভিডিওটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যে নতুন নতুন মানে যারা সৌদি আসতে যাবে তাদের কাছে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবে, কেন তারা সবার কাছে একটু ইনফরমেশনটা যাবে। কেন যারা আসতে চায় নতুন তাদের দিকে রোডগুলো দেখে থাকাও দরকার। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমার পাশে দুটো গাড়ি আছে। তো এখন যাই, চলো দামাম রোডের হালটা কি দেখতে। তো চলো। তো এই হচ্ছে সেই দামাম রোড, দেখতে পাচ্ছ ফেমাস রোড। তো সত্যি যেটা কথা শুনেছিলাম সেটাই সত্যি, যে দামাম রোডের মধ্যে প্রচুর গাছপালা আছে দুই সাইডে। অরিজিনালি সত্যি কথাই দামাম রোডে দুই সাইডে প্রচুর গাছপালা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর গাছগুলো হচ্ছে পুরো খেজুরের গাছ। আর এই রোডে 80 স্পিডে আমি ডাইনা নিয়ে যেতে পারি, 80 স্পিডে ভাগাতে পারি, অসুবিধা নেই, কেন 80-র রোড এটা আমার গাড়ি। তো যেখানে ক্যামেরা আছে সেখানে স্লো করবো না, তো 80-র তো রোড, তো এখানে 100তেও ভাগাতে পারি, কেন কি যেখানে ক্যামেরা আছে সেখানে 80 করে নেবো, বাকি আলাতুল 100তেই যেতে পারি। আর ডান সাইডে দেখতে পাচ্ছ ওগুলো খেজুরের গাছ, আর যেটা সরি বাঁ সাইডে খেজুরের গাছ, আর ডান সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে বোরের গাছ, বোর, সে কাঁটা বোরের গাছগুলো এগুলো। তো এই যে গাছগুলো খেজুর হয়, বোর হয়, এগুলো কোনো গভর্নমেন্ট বা কেউ নেয় না, এখানে যারা কাজ করে তারাই খায় খেজুরগুলো, যারা কাজ করে তারাই নেয়। আর এটা বোর্ড যেগুলো, এগুলোও সে যারা কাজ করে তারাই পারে, যে কেউ নিতে পারে, এটা কোনো অসুবিধা নেই সরকারের, মানে এখানে কোনো ই নেই যে গাছগুলো সরকার নিয়ে যাবে এ করবে, ওসব কিছুই নেই এখানে। দেখতে পাচ্ছ কত সুন্দর রোডটা, ফাঁকা রোড, একবারে ক্লিয়ার। দেখতে পাচ্ছ অপরে বোর্ড লেখা আছে দামাম রোড। তো এই রোডের মধ্যে 4 লাইন আছে, 4 লাইনের মধ্যে আমি যাচ্ছি, 1 2 3 4 লাইনে আমি যাচ্ছি, মানে রোডটা 4 লাইন। তো আমি লাস্ট পট্টিতে যাচ্ছি, 4 নম্বর পট্টিতে আমি যাচ্ছি গাড়ি নিয়ে, কেন আমি ভিডিও বানাচ্ছি বলে। আর এই রোডের মধ্যে প্রচুর সুরতা থাকে, প্রচুর সুরতা থাকে, সুরতা যত থাকে তত সিআইডিও থাকে এই রোডের মধ্যে। রোডটা তো প্রচুর মানে চেকিং হয়, কেন এটা রিয়াদ টু দামাম রোড, এটা দিয়ে বহুত কিছু যায়, তার জন্য এটা প্রচুর চেকিং হয়।
তো এই রোডের মধ্যে গাড়ি চালালে একটু সাবধানে চালাতে হবে, কেন এই রোডে সুরতার জন্য প্রচুর অসুবিধা হয়, আর সুরতা না থাকলে পরে কোনো ব্যাপার নেই। তো যেটা বলছিলাম সুরতার কথা, তো এই রোডে প্রচুর সুরতা থাকে, তো এই রোডটা মানে একটু সাবধানে চালানো অবশ্যই দরকার। আর এই রোডের মধ্যে আরও অন্য অন্য মানে ইয়ে আছে, সেগুলো না। আর বলতে বলতে অনেক দূরও চলে এসেছি। তো এখন বর্তমানে আমি যাচ্ছি দামামে। তো দামাম বেশি দূর না, এখান থেকে 400 কিলোমিটার। তো এটা রোজকার কাজ। তো এইগুলো তো আমাদের লাইফে রোজ হতেই থাকে, এগুলো তো আমাদের কিছু মানে এগুলো মানতেই হবে। তো ফাঁকা রোড, সেটা কোনো অসুবিধা নেই। আর যে নিজের দেশে যারা ওভারলোড গাড়ি দেখেছো, তারা ভাবো যে বাইরের কান্ট্রিতে ওভারলোড গাড়ি থাকে না। তো দেখতে পাচ্ছ আমার সামনে একটা বড় ট্রেলার যাচ্ছে, তো ট্রেলারে ওভারলোড মাল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত হাইট, দেখতে পাচ্ছ ট্রেলারটার, ফুল ওভারলোড মাল নিয়ে যাচ্ছে ও। এগুলোরও এখানে গ্রাম আছে, এগুলো না যে এখানে গ্রামা নাই ওভারলোড গাড়ি চালাতে পারো সেটা না। তবে এইটা ওভারলোড আছে তোমার এইর মানে সলিয়ার, আর এগুলোতে সলিয়া লোড আছে গাড়িগুলোতে। তো এই গাড়িগুলো যারা চালাতে আসবে তাদেরও ভালো টাকা বেতন হবে, এলে ভালো। তো বলতে বলতে দেখতে পাচ্ছ একটা সুর। তো ফ্রেন্ড, বলতে বলতে অনেক দূর চলে এলাম। তো দেখতে পেলে একটা সুরতার গাড়ি ওখানে দাঁড়িয়েছিল, কেন এখানে সুরতার গাড়ি প্রচুর আছে, তোমাকে আগেই বলেছি হার একটা মোড়ে সুরতা গাড়ি পাবে, মানে হার যেখানে ই আছে মানে টার্নিং আছে সেখানে সুরতার গাড়ি হার জায়গায় থাকবে। এটাই হচ্ছে এই রোডের নিয়ম। এই রোডে প্রচুর চেকিং হয়। তো এখানে পুলিশ তো কমন ব্যাপার, পুলিশ থাকবে এই রোডে। আর এই রোডে ক্যামেরাও প্রচুর বেশি আছে, mobile camera, seat belt, cigarette, এইসব ক্যামেরাও প্রচুর আছে এই রোডে। তো এই রোডে গাড়ি চালালে একটু ধীরে সুস্থে দেখে শুনে, মানে দিমাগ একবারে মাইন্ড ঠান্ডা দেখে একবারে গাড়ি চালাতে হবে। কেন এই রোডটা হচ্ছে প্রচুর ডেঞ্জার রোড, মানে মুখালফার রোড, ফুল মুখালফা এই রোডে। আর আমার সামনে যে গাড়িটা যাচ্ছে কত স্পিডে যাচ্ছে দেখতে পাচ্ছ, ট্রেলারটা ওভারলোড মাল নিয়েও টানছে, দেখতে পাচ্ছ কি করে। আমি যাচ্ছি 80-তে, ও যাচ্ছে 90, তো কত স্পিডে ভাগাচ্ছে বুঝতেই পারছো। ওভারলোড গাড়ি, তাও কিছু মানছে না ও। তো দেখতে পাচ্ছ এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে রোডের উপরে খারাপ হয়ে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, thank you. ও তো এই গাড়িগুলোর জন্য বেশি অসুবিধা, দেখতে পাচ্ছ ডানে বাঁয়ে যে যে ধারে মন সে সে ধারে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এই ছোট গাড়িগুলো প্রচুর অসুবিধা এই রোডে, প্রচুর অসুবিধা। ছোট গাড়িওয়ালারা মানে কিছু মনেই করে না বড় গাড়িওয়ালা দেখে।
সব জায়গাকার ছোটো গাড়িওয়ালারাই সমান, যখনই শহরের বাইরে চলে আসবে না তখনই ওদের মানে বানরামু বেড়ে যায়। মানে তখন ডাইনে বাঁয়ে যে যে ধার থেকে পারবে ওভারটেক করার চেষ্টা করবে এরা। এত ফাঁকা রোড, নিজের মতো যাবি তা যাবে না। তো thank you, ভালো থেকো, গুড বাই, দেখা হচ্ছে।